একটু কথা বলছিলাম, বাস আমার বিদেশ যাওয়া বন্ধ, মাথা ভেঙে দেবে, ঠ্যাং ভেঙে দেবে, কি ভাষা। ওই চেয়ারে আছেন, যা ইচ্ছে তাই বলেন। আমরা নিজেরাই নিজেদেরকে চোর বলি। যত সরকার এসেছে সব চোর। কি নির্বাচন হয় আপনিও জানেন, আমিও জানি। কেন মিথ্যে কথা কন? আমাদের এই স্বাধীনতা অবমূল্যায়ন হবে না। দেশ স্বাধীন করে আমরা কোনো ভুল করি নাই। হয়তো আমার কাছে আপনারা যা আশা করেছিলেন সম্পূর্ণ আমি করতে পারি নাই বা আমরা পারি নাই। এর অর্থ এই নয় যে আমরা পরাধীন আমলে, পাকিস্তান আমলে ভালো ছিলাম। এ কথা আপনি আমাকে বলতে পারেন না, পারবেন না।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা নিজেরাই নিজেদেরকে চোর বলি। চুয়ান্ন বছরে যত সরকার এসেছে সব চোর। তবে এই কাজগুলো করলো কারা? এই চোরগুলো করেছে, সেটা স্বীকার করেন। কিন্তু আমার মৌলিক বিষয়টা আলাপ করতে চাই। সব সরকার এসেছে, সব সরকার কথা বলতে বলেছে, কিন্তু কথা বলতে বললে পরে বিপদে পড়েছে। এই বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা বলেন মন খুলে কথা বলেন। আমি মন খুলে কথা বলে নাই, একটু কথা বলছিলাম, বাস আমার বিদেশ যাওয়া বন্ধ। কিসের মধ্যে বললাম, ভাই আপনি তো কইছেন মন মন খুলে কথা কেন, আমি তো মন খুলে কথা কই নাই, যেইটুকু কইছিলাম তবে আমার গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। যারা ক্ষমতায় আছেন, আমি জিজ্ঞাসা করলাম ভাই আমি কি বলছি? বলে হারার পাড়া বলছেন। বলে তাতে কি হয়েছে, কারে বলছি? মন খুলে কথা বলতে আমি এই দেশের মানুষ, আমি দক্ষিণ অঞ্চলের মানুষ, আমাদের একটু বিশেষণ যোগ থাকে, কিন্তু আমি কোনো ব্যক্তিগত বলে নাই। যারা বর্তমানে ক্ষমতা আছেন, অতীতের অনেক ক্ষমতাসীনদের মতো, তারা কেমন করে আইছেন এইটা আমি জানি না। আর মহা মুশকিল, কষ্ট করে লেখাপড়া করছি, বিজ্ঞানের ছাত্র ছিলাম, ইন্টারন্যাশনাল রিলেশনের ছাত্র ছিলাম। তা আপনি আইলেন কেমন করে? আই আমার উপদেশ দিতেছিলেন। আমি রাজনীতি করি আঠারো বছর বয়স থেকে, ও হালা এসে আমার পাঠ করে কয় এইটা করো এইটা করো। আরে মুখ সামলায় কথা কয়। নব্বই সালে স্বৈরাচার, আর দুই হাজার চব্বিশ সালে দোসর, না দোষ স্বৈরাচার। আমরা কারা? আমরা দোসর। এখন আপনি ওই চেয়ারে আছেন, যা ইচ্ছে তাই বলেন, কিন্তু মনে রাখবেন এই চেয়ারে আরো লোক ছিল, আরো লোক আসবে, একই ভাষায় কথা বলবেন যদি না আপনারা স্বাধীনতার মর্ম না উপলব্ধ করেন। স্বাধীনতা মানে যদি অট্টালিকা হয়, জিডিপি হয়, পার ক্যাপিটা হয়, এটা একটা বিষয় বটে। কিন্তু স্বাধীনতা সবচেয়ে বড় হলো আমার মতে আপনি মুক্ত কিনা, আপনি স্বাধীন কিনা, নির্ভয় আপনি জীবনযাপন করতে পারেন কিনা।
এই মৌলিক জিনিসগুলি যদি নিশ্চয় একটা রাষ্ট্র নিশ্চয়তা দিতে না পারে, তারপর যত অট্টালিকাই করুক, যত জিডিপি করুক, তাহলে কোনো লাভ নাই। কি নির্বাচন হয় আপনিও জানেন, আমিও জানি। কেন মিছে কথা কন? চুপ করে থাকেন, কথা করেন না। আমি তো সাত আটবার নির্বাচিত হয়েছে, এই জায়গায় শুনি একটা হলো নির্বাচন হয় নাই, তাহলে কি অবস্থা? এই প্রশ্ন যারা করেন তারা কোনোদিন নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, অনেকে দেশে বসবাসও করেন নাই। সেজন্য আমি বলি, আল্লাহ তাআলা আপনাদেরকে সুযোগ দিয়েছে সেবা করার জন্য। কার সেবা, কার স্বার্থ? আমাদের স্বার্থ না অন্য কারো স্বার্থ? একটু বেকাতে হয়ে পড়ে গেছে গা, দেশ সেবা করবে, মাথা ভেঙে দেবে, ঠ্যাং ভেঙে দেবে, কি ভাষা? জানি রাজনীতিতে অনেক ধরনের রাজনীতি আছে, আমরা হলাম উদার গণতান্ত্রিক রাজনীতির লোক। আপনাকে আমলাতন্ত্র লাগবে, ওই বামপন্থীর মতো কথা বললেন না, তাদেরও আমলাতন্ত্র আছে, কিন্তু আমরা এই আমলাতন্ত্রটাকে দুর্বল করে ফেলছি। ভালো ছাত্ররা আমলা হয়। রাজনীতিবিদরা বঙ্গবন্ধু দেশ স্বাধীনের পর যখন আমেরিকায় গেলেন, তখন এশিয়ান সোসাইটিতে তাকে একটা সম্বর্ধনা দিতে গেলেন। তো বঙ্গবন্ধু কিছুটা ইংরেজি বলার পরে বললেন, দেখো এই ইংরেজিতে বাকি কথা ডক্টর কামাল হোসেন বলবে, কারণ ও যখন লেখাপড়া করছে আমি তখন জেলে ছিলাম, চোদ্দ বছর জেলে থাকা ইংরেজি শিখতে পারি নাই। জিয়াউর রহমান সাহেব আসলেন, একটা পরিবর্তন, চেইন অফ চেঞ্জের ভিতর থেকে কি আগরাজ চলছিল, যদিও জিয়াউর রহমান সাহেব এটা কম বলতেন। তারপরে এরশাদ সাহেব আসলেন, সব চলছিল। এক আমাদের অর্থমন্ত্রী ছিলেন, পার্লামেন্টে বক্তৃতা দিচ্ছেন, কি করুন আমি সব ঠিক করে দিয়ে ঠিকঠাক করে দিয়ে যাই, আওয়ামী লীগের সব নষ্ট করে দিয়েছে। আবার আওয়ামী লীগ এসে কি বলে, সব ঠিক করে দিয়েছিলাম, কিন্তু বিএনপি এসে সব নষ্ট করে দিয়েছে। তো এগুলো কে কে করছে? শাহ বসালা এগুলো কে করছে? বাংলাদেশের আজকে পরিবর্তনের দেখো, সমালোচনা করো, কোনো সরকার নাই যে সরকারের সমালোচনা করা যায় না, ট্রাম্প সরকারের সমালোচনা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।